নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে আপনাদের সামনে হ্যাঁ চলে আসলাম। চলুন আজকে আমি হ্যাঁ মোতিচুর লাড্ডু বানিয়ে আপনাদের দেখাবো। এই যে বন্ধুরা দেখুন আমি কি কি উপকরণ নিয়েছি। এই যে বেসন, এখানে দুধে জাফরান ভিজিয়ে রেখেছি, এই যে দেখুন। হ্যাঁ, আর এটা হচ্ছে কাজু আছে, কিশমিশ আছে, আর চাল মগজ আছে, ঠিক আছে। আর হচ্ছে এটা আমি একটু ফুটো করে নিয়েছি। এই যে চলুন দেখতে থাকুন আমি কি করে করি। এটা এটা তিন চামচ নিয়েছি আমি। আমি এটা গুলবো, একটু দুধ দিয়ে গুলে দেবো। এমনভাবে গুলবো এটা যেন মিশ্রণটা যেন ভালো, মানে বেশি শক্ত না আর বেশি নরমও যাতে না হয়। এইবারে আমি একটু জল ইউজ করব। আর একটু জল দিতে হবে। এই যে বন্ধুরা, এই যে দেখুন আমার এটা এখন মিক্সড করা হয়ে গেছে। এবারে আমি দুটো ভাগ করে নেব। এটা একটা ভাগ করব আর এটা একটা ভাগ রইল। আমি দুরকম কালার এর মধ্যে মিক্সড করব। একটুখানি অল্প করে এর মধ্যে একটা কালার দিয়ে দেব। এই যে, আর এখানে একটা কালার আমি দেব। আপনারা যে কোনো দোকানে আপনারা খোঁজ করবেন, কালার পেয়ে যাবেন। বন্ধুরা, আমার তেল গরম করতে দিয়েছি। এবারে আমি এই মিশ্রণটাকে দিয়ে দেব।
বন্ধুরা, এই ফয়েল প্যাকেট দিয়ে আমি এবারে এই কালারটা দিয়ে আমি করব। এই যে এই যে আমি পেরেক দিয়ে ফুটো করে নিয়েছি। আপনারা এইভাবে করবেন, দেখবেন শর্টকাটে। ওটা অনেকের বাড়িতে ছান্তা যদি না থাকে এইভাবেও করতে পারেন। বেশি মানে এটা আঁচটা জোরে দেওয়া যাবে না, এটা কম করে নেবেন সব সময়। গ্যাসের মানে ইয়েটা সব সময় কম করে নেবেন, তাহলে আপনার এই ইয়েগুলো ভালো হবে। এটা আমার কমপ্লিট হয়ে গেল। এবারে আমি কাজু কিশমিশটা ভেজে নেব। একটু ঘি দিয়ে দিলাম।
এবারে বন্ধুরা, এই যে কাজু কিশমিশটা ভাজা হয়ে গেল। এবারে আমি একটু রস তৈরি করব। আমি চিনিটা দিয়ে দিলাম, একটু শিরা তৈরি করব। অল্প করে একটু জল দিয়ে দিলাম। একটু এই যে জাফরান ভিজিয়ে রেখেছিলাম, সেই জাফরানটা একটু দিয়ে দেবো। অল্প করে দুধের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম কালারটা আসবার জন্য। ততক্ষণ এই যে চিটচিট ধরে আছে। এবারে আমি গ্যাসটা অফ করে দেবো আর এগুলোকে আমি দিয়ে দেবো। এইগুলোকে এখন দিয়ে দেবো। বন্ধুরা, এটা আমি এখন খানিকক্ষণের জন্য এটা ডুবিয়ে রেখে দেবো। ঘুরে আসছি দশ মিনিট পরে। এই যে বন্ধুরা দেখুন, এই যে লাড্ডু পাকাচ্ছি, গণেশজির লাড্ডু। একটু ঠান্ডা করে না নিলে না ছেড়ে যাবে। এই যে বন্ধুরা দেখুন, এই যে গণেশজির লাড্ডু, এই যে আমি এখানে নিবেদন করলাম। এই যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আমাদের পাশে থাকবেন। তো নমস্কার।